আমার ভাইয়েরা, বিশ্বনবীজি একজন সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে উসমান গনি বলা হয়। গনি মানে ধনী, গনি মানে অনেক ধনী, অনেক বড় লোক। আমার ভাইরা রে, আজকে আমরা যারা কোরআন শোনার জন্য এসেছি, আমার মা বোন, আমার ভাইয়েরা, এর মধ্যে কারো মা নাই, কারো বাবা নাই। বলেন কথা ঠিক না বেঠিক? ও আমার ভাইয়েরা, মা জননী কত কষ্ট করে আপনাকে মানুষ করলো। আমার আল্লাহ তাআলা বলেন, "وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা আদেশ করছেন, হে দুনিয়ার মানুষেরা, আমার ইবাদত করার পরে, আমার হুকুম মানার পরেই তোমার মা বাবার খেদমত করো, তোমার মা বাবার সঙ্গে ইহসান করো, তাদেরকে মহব্বত করো। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ইবাদত করার পরে মা বাবাকে ইবাদত করার জন্য, মা বাবার প্রতি সহনশীল হওয়ার জন্য, মা বাবার প্রতি ইহসান করার জন্য আল্লাহ তাআলা আদেশ করছেন। বিশ্ব নবীজির কাছে একজন সাহাবী এসে বলেন, হুজুর, আমি খেদমত পাওয়ার উপযুক্ত কে? আল্লাহর নবী বললেন, তোমার মা। সাহাবী জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, এর পরে কে? আল্লাহর নবী বললেন, তোমার মা। আল্লাহর নবীকে আবার জিজ্ঞেস করলেন, নবীজি বললেন, তোমার মা। চতুর্থবার যখন জিজ্ঞেস করলেন, আমার ভাইরা রে, আল্লাহর নবী বললেন, তোমার পিতা। তাহলে মায়ের মর্যাদা কয় গুণ বাড়িয়ে দিয়েছেন? তিন গুণ। কেন ভাই? নিজের স্ত্রীর দিকে লক্ষ্য করে দেখেন, যখন সন্তান স্ত্রীর পেটে থাকে, আপনার স্ত্রী হঠাৎ করে আপনার বিছানা ছেড়ে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গিয়ে চোখের পানি উড়ন ফেলতেছে। কারণ পেটের মধ্যে, আমরা যখন মায়ের পেটের মধ্যে অবস্থান করছিলাম, মাকে পা দিয়ে লাথি মেরেছি, হাত দিয়ে ঘুষি দিয়েছি, মা আর বিছানায় পেট লাগিয়ে শুয়ে থাকতে পারে নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে সারাটি রাত কাটিয়ে দিয়েছে আর রবের কাছে প্রার্থনা করছে, রব্বুল আলামিন, আমার এই পেটে যে সন্তান, আমার সন্তান আমার রয়েছে, এই সন্তানকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো। আয় আল্লাহ তাআলা, আমি মা আমার জীবনের বিনিময়ে হলো আমার সন্তানকে দুনিয়াতে নিয়ে এসো। আমার ভাইরা রে, আমার মা বোন, দেখেন ওই মা এত কষ্ট করেছে, নিজে ভালো কোনো পোশাক নেয় নাই, দামি কোনো খাবার খায় নাই, ভালো খাবারগুলো সন্তানের মুখে তুলে দিয়েছে, আমার মুখে তুলে দিয়েছে। ওই মা জনম দুঃখিনী মা যাদের কবরে চলে গেলেন, ওই মায়ের জন্য, আদরের আব্বার জন্য এই আল্লাহর ঘর মসজিদে দান করুন। আল্লাহ তাআলার হাবিব বলেন, যদি কোনো সন্তান মা বাবার জন্য দান করে আর দোয়া করে, আল্লাহ তাআলা এই দোয়াকে কবুল করে বাড়িয়ে পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে মা বাবার কবরে আল্লাহ তাআলা দিয়ে দেন। বলেন আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইরা, ধন যদি আপনি যদি আপনার মালগুলো আল্লাহ রাস্তায় দান করেন, যদি মাদ্রাসায় দেন, মসজিদে দেন, তাহলে আপনার ধন কমবে না, আপনার অভাব দূর করে দিবেন আল্লাহ তাআলা। আমার ভাইয়েরা, আল্লাহ ঘর মসজিদে, আল্লাহ এক আল্লাহর ঘর মাদ্রাসায় একজন বান্দা মোহাম্মদ নজরুল ইসলাম, আল্লাহ তাআলা হুজইল গ্রাম থেকে এসে 500 টাকা। লিল্লাহি তাকবীর। জনাব মোহাম্মদ নজরুল ইসলাম 500 টাকা বলে মারহাবা। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আপনার বান্দার দানকে কবুল করে নেন, আল্লাহ তাআলা জানে মালে বরকত দিয়ে দেন। মোহাম্মদ সোহেল রানা সমাজপুর থেকে, ছোট্ট সমাজপুর থেকে এসে 500 টাকা দান। আল্লাহ তাআলা সোহেল রানা ভাইয়ের দান কি কবুল করেন, আল্লাহ তাআলা তার জানে মালে বরকত দিয়ে দেন, বলেন আমিন। মোহাম্মদ সিরাজুল ইসলাম, আল্লাহ তাআলা সমাজপুর, ছোট্ট সমাজপুর থেকে এসে 500 টাকা দেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা দানকে কবুল করে নেন, আল্লাহ জানে মানে বরকত দিয়ে দেন। মোহাম্মদ হাবিবুর রহমান নাসিরাবাদ থেকে 500 টাকা নগদ দান করেছেন, আল্লাহ দানকে কবুল করে নেন, আল্লাহ তাআলা হায়াতকে বাড়াইয়া দেন। ইলিয়াস আলী, আল্লাহ তাআলা আজকে মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি আলহাজ ইলিয়াস বিশ্বাস সোনা মাসনা গ্রাম থেকে এসে আল্লাহ তাআলা 2000 টাকা। লিল্লাহি তাকবীর। আরে ভাই, 2000 টাকা দিয়েছেন, সাউন্ড এত কম দিলে হবে? লিল্লাহি তাকবীর।
জনাব মোহাম্মদ ইলিয়াস আলী, সম্মানিত সভাপতি, 2000 টাকা, বলেন মারহাবা। আয় আল্লাহ তাআলা দানকে কবুল করে নেন, আল্লাহ তাআলা তার হায়াতকে বাড়ায় দিন। মা বাবা কবরে চলে থাকলে আল্লাহ মা বাবার কবরটাকে জান্নাতে টুকরা বানিয়ে দাও, বলেন আমিন। আয় আল্লাহ তাআলা আপনার একজন আল্লাহ বান্দা মোহাম্মদ মোহরম আল্লাহ ইটলা থেকে এসে 1000 টাকা বাকিতে, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ তাআলা দানকে কবুল করে নেন, জানে মানে বরকত দান করে। মোহাম্মদ আব্দুল আলিম আয় আল্লাহ তাআলা নাকোইল থেকে এসে 500 টাকা দান, আল্লাহ দানকে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা আপনার বান্দা মোহাম্মদ আলমগীর নাসিরাবাদ থেকে এসে 200 টাকা, আল্লাহ দানকে কবুল করে নেন, আল্লাহ জানে মানে বরকত দিয়ে দেন, বলেন আমিন। লিল্লাহি তাকবীর। জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, সাধারণ সম্পাদক বিএনপি নিয়ামতপুর উপজেলা শাখা, উনি আল্লাহর মসজিদে উনি বিশেষ কাজে ঢাকা অবস্থান করছেন। উনি আপনাদের কাছ থেকে দোয়া চেয়েছেন আর নগদে 7000 টাকা দান করেছেন। আল্লাহ তাআলা তার দানকে যেন কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এমপি প্রার্থী উনি দোয়া চেয়েছেন, দোয়া করেন আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ তাআলা আপনার একজন বান্দা সমাজ সেবক আল্লাহ তাআলা নির্বাচন তিনি করবেন জাতির সেবা করার জন্য, জনগণের সেবা করার জন্য, জনগণের উন্নয়ন করার জন্য। মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, সাধারণ সম্পাদক বিএনপি নিয়ামতপুর উপজেলা শাখা থেকে আল্লাহ আপনার ঘর মসজিদে 7000 টাকা দান করেছেন। আল্লাহ দানকে কবুল করে নেন। আল্লাহ তাআলা জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে তাকে কবুল করেন, বলেন আমিন। আপনি ওনার প্রতিনিধি হয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, ওনাকে বলবেন যে আর 3000 টাকা দিয়ে 10,000 টাকা দিতে, ঠিক আছে? বলবেন ইনশাআল্লাহ, বলবেন হুজুর দোয়া করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, উনি 7000 টাকা দিয়েছে, ওনার কাছ থেকে 3000 টাকা দাবি করলাম। আপনারা আমার সাথে একমত আছেন তো? লিল্লাহি তাকবীর। এই আওয়াজটা ঢাকা পর্যন্ত ওনার কাছে পৌঁছাইতে হবে, ঠিক আছে না? লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান 10,000 টাকা বলেন মারহাবা। আল্লাহ যেন তাকে জনগণের সেবা, এরকম নেতা হওয়া দরকার। বলে কথা ঠিক কি না? ওই নেতা দরকার নাই যে নেতা নামাজের কথা বলে না, বলে কথা ঠিক কি না? ওই নেতা দরকার নাই যে নেতা খালি বলে দেয় যে দিব, পাস করতে পারলে দিব, এরকম নেতা কিন্তু নাই মুস্তাফিজুর রহমান ভাই, বলে কথা ঠিক কিনা? ওই যে তানোরের একজন নেতা ছিল গোলাম রাব্বানি, চিনেন কিনা? উনি আমার এক মাহফিলে এসে বলছে, হুজুর আমি বাকি দান দেওয়া পছন্দ করি না, তো আপনাকে বেশি মসজিদের জন্য অল্প কিছু টাকা দিলাম। কানে কানে বললেন যে এত টাকা, সে পরিমাণ কত জানেন? 30,000 টাকা। তিনি বলছেন আল্লাহর ঘরের জন্য আমি দান করলাম। আমার ভাইরা, আল্লাহ তাআলা দেখবেন না আপনি বিএনপি করেন, আপনি জামাত ইসলাম করেন, আপনি আওয়ামী লীগ করেন, আল্লাহ কি এটা দেখে আপনাকে জান্নাত দিবে? দিবে না। আল্লাহ তাআলা জান্নাত দিবে ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যে বা যারা ঈমান আনবে। বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে যাদেরকে ক্ষমতাবান বানাবেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই জমিনে যাদেরকে ক্ষমতা দিবেন, যাদেরকে নেতা বানাই দিবেন, এই নেতাদের চার দফা কর্মসূচি রয়েছে। বলেন আল্লাহু আকবার। কয় দফা কর্মসূচি? ইন্নাল্লাযীনা আল্লাযীনা ইমাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। এক নম্বরে তারা রাষ্ট্র পর্যায়ে নামাজ কায়েম করবে, বলেন আলহামদুলিল্লাহ। দুই নাম্বার তারা কি করবে? যাকাত, রাষ্ট্রীয়ভাবে তারা সেখানে রাষ্ট্রীয় পর্যায়ে তারা যাকাতকে কায়েম করবে। এরপর সৎ কাজে তারা আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষকে ফেরানোর চেষ্টা করবে। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি আমিলান সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, ওই বান্দার চাইতে আর কারো কথা উত্তম হতে পারে, দামি হতে পারে, যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, মানুষদেরকে আল্লাহর পথে ডাকে। আল্লাহ তাআলা আপনার একজন বান্দা, আল্লাহ তাআলা আনিসুর রহমান আপনার মুরব্বী দাড়িগুলো পেকে গেছে। আল্লাহ তাআলা।